Hello everyone, good morning, welcome back to my channel. দেখো সকালবেলা উঠে গেছি, ভোর ছটার সময় উঠেছি, তারও আগে ঘুমিয়ে গেছিলো তিনটের সময়। ওই সানির শরীর খারাপ ছিল, ও রনি, হ্যাঁ ওর দুজনের নাম না উলট পালট হয়ে যায়। রনি কালকে রাতে জ্বর এসেছিলো, তারপর সেই তিনটের সময় বমি করে ফেলেছে ওই রাত্রিবেলা, তো তখন ঘুমিয়ে গেছিলো। তারপরেই উঠলাম ছটার সময়, উঠে এই যে স্নান টান করে সবাই রেডি হয়ে গেছি। আজকে আমরা যা বেরোচ্ছি গ্যাংটক। তো প্রথমে প্রোগ্রাম ছিল এখান থেকে জলপাইগুড়ি ট্রেন ধরে তারপরে ওখান থেকে গাড়িতে করে যাব, কিন্তু এখন বলছে যে ডাইরেক্ট এখান থেকেই গাড়ি করে গ্যাংটক যাওয়া হবে। তো গাড়ি আসবে, সবাই তো রেডি হয়ে ব্যাগ ট্যাগ গুছিয়ে বসে আছি, শুধু গাড়ি আসবে আর বেরোবো। আর সব লাগেজ নিয়ে যাচ্ছি না, একটা লাগেজে যেগুলো আমরা এখানে বিয়েবাড়ির জিনিস, যেগুলো মানে শীতের জায়গা লাগবে না, তো সেই জিনিসপত্রগুলো ওই একটা লাগেজে রেখে এক একটা ব্যাগ সব এখানে মামির বাড়িতে রেখে যাচ্ছি। ওখান থেকে আবার এসে এখান থেকেই তারপরের দিন আমরা বেরিয়ে পড়বো। তো চলো গাড়ি আসুক, তারপর বেরোবো। এখানে এখন দেবী রেডি হচ্ছে, সবার রেডি হয়ে গেছে, আর তো গাড়ি আসলেই বেরোবো। বল আরেকবার।
হাই বন্ধুরা, আমরা এখন দার্জিলিং এর পথে রওনা হচ্ছি।
দার্জিলিং
গ্যাংটকের পথে। গ্যাংটক, গ্যাংটক, হ্যাঁ গ্যাংটক। ভুলে গেছি, সরি, বলার জন্য ধন্যবাদ।
বেশি পটর পটর করছে। তো দেখো ব্যান্ডিং পত্র, এই যে সবাই রেডি হয়ে গেছে, ব্যাগপত্র বার করা হয়ে গেছে, ওখানে গাড়ি চলে আসছে। আর এই যে বিকাশকে কত বলা হয়েছিল, গেল না, শয়তান ছেলেটা, মেয়ে দেখতে যাবে নাকি, এর জন্য গেল না আমাদের সাথে। আর এখানে খুদের ভাত রান্না করা হচ্ছে। ভাবলাম একটু দেরি করে গেলে খেয়ে যাওয়া যেত, হ্যাঁ, কিন্তু খাওয়া হলো না।
এগুলো হলো জোগাড়, আগে সব জোগাড় করতে হয়, আগে তুমি দিও না,
হুম, আচ্ছা মামি ভেতরে
সব রেডি করে একদম রেডি করে
ভালো আছে। এই যে খুদের চাল, তো এই খুদের ভাত খেতে যে কি ভাল লাগে, বিশেষ করে এর মধ্যে সবজি দিয়ে কুমড়ো টুমড়ো দিয়ে করলে। তো এখন উনুনেই করবা?
হ্যাঁ, উনানে তো ভালো, তাড়াতাড়ি হবে।
হুম,
এই যে এত বড় বড় করে দেবে।
চলো এসে খাবো, ওখান থেকে এসে খুদের ভাত খাবো।
ধান ভাঙ্গাই নেই তারপরে।
হুম, তোর বাবা নেই, চলে গেছে, সবাই এখানে, তোর বাবাই নেই।
ওই ব্যাগটা দিই, আস্তে করে লাগাই, জুতা টাচ করে
তো এই যে ব্যাগপত্র তোলা হয়ে গেছে, এই গাড়ি এসছে, এই গাড়িতে যাব।
এই সরে যা দেবী। তো এই যে চলে যাচ্ছে, এই যে রাজদীপরা, ওরা কারা কালকে যাবে। ওই যে হ্যাপি চলে যাচ্ছে, আমরা চলে যাচ্ছি বলে ওর ভাল লাগছে না হ্যাপিকে ছাড়া, সারাক্ষণ হ্যাপির সাথেই থাকতো। এই মনীষা কমেন্ট করেছিল কি, এই হ্যাপির সামনে তোমার সাথে যে ফটো তুলেছে ও তো পুরো হ্যাপির মতন দেখতে গো। আমি বলছি হ্যাঁ, মনে হচ্ছে যমজ ভাই, ছোট বড় খালি। এখানে দেখো এই গাছটা অত বেশি পাতা নেই, তো এই ফুল ফুটছে সব কটা এরকম হলুদ ফুল জবা, কিন্তু তার মধ্যে দেখো একটা লাল জবা। তো আমরা ভাবলাম হয়তো এর মধ্যে আরেকটা গাছ হবে লাল গাছেরও, কিন্তু না, একটা গাছেই এটা দু রকম ফুল ফুটেছে। দেখো এই প্রথম দেখলাম। এই যে ব্যাগপত্রকে এখন ঢাকা হচ্ছে এই প্লাস্টিক দিয়ে, কারণ যেহেতু বিষ বলা যায় না বৃষ্টি বৃষ্টি কখনো নামতে পারে। একে তো ভোরবেলা থেকে, কালকে রাত থেকে বিশাল বৃষ্টি হচ্ছিল, ভোরবেলাও হয়েছে, এই সময়টাই এখন হচ্ছে না, না ওরা ঠিক সেইভাবে বেঁধে দেবে প্লাস্টিক দিয়ে, তো এর জন্য প্লাস্টিক দিয়ে বাঁধা হচ্ছে। এখন নিয়ে আসছে চার্জার। তো এখন আমরা চুলমুলের অবস্থা দেখতেই পাচ্ছ, গাড়িতে অর্ধেক অবস্থা খারাপ। তো এখন আমরা এই যে খাবার খাবো, যেহেতু সকালবেলা কিছু খেয়ে বেরোনো হয়নি, অনেক সকালে ওঠা হয়েছে, তো এখন এই যে খেতে এসেছি। চুলমুলের অবস্থা, প্রথমত আমি ভেবেছি ইয়ে শপিং মলের মতন লাগলো, ওখানে জিনিসপত্র রয়েছে। এখানে নেওয়া হয়েছে যে ডাল কচুরি, এটা খেয়ে দেখি কেমন। আর সবাই পুরি নিয়েছে। এখানে হচ্ছে পুরি, ডাল, পেঁয়াজ, আচার। শুনতে পাচ্ছ? হুম।
আমাদের আসছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
As the afternoon, we lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna.
তো দুপুরবেলা একটু কিছু খাওয়ার জন্য এখানে আসলাম। তো এখানে মোমো পাওয়া ছিল, তো ভেজ মোমো অর্ডার করা হয়েছে। ভেজ মোমো অর্ডার করা হয়েছে। তো গ্যাংটকে চলে এসেছি, আর এই গাড়িটা এখন ছেড়ে দেওয়া হচ্ছে। এখান থেকে আরেকটা গাড়ি, গাড়ি না হেঁটে জিনিসপত্র নামানো হলো গাড়ি থেকে। আর হ্যাঁ, সুস্মিতা ওরা আসছে, সুস্মিতা ওরা আগেই চলে এসছে, ওরা অনেক, ওরা ট্রেনে করে গেছে, অনেক আগে চলে গেছে। তো ওরা হোটেল টোটেল সব দেখে টেকে বুক করে রেখেছে, ওরাই পছন্দ টছন্দ করে রেখেছে। তো ওই হোটেলের অ্যাড্রেসটা আমাদের দিয়ে দিয়েছে, তো সেখানেই যাচ্ছি। উনি কিভাবে দেখো তিনটে ব্যাগ নিয়েছে, তিনটে ব্যাগ এভাবে নিয়ে এখন সিঁড়ি দিয়ে উপর দিয়ে উঠবে। তো এই হচ্ছে এমজি রোড, চলে এসেছি। বেশ ভালো লাগছে জায়গাটা বলে। তো এখানে রয়েছে যে গ্যাংটক লেখা, হুম নিস না, এই মেয়েটাকে কিউট লাগছে বাচ্চাটাকে। তো আমার আমরা রুমে চলে এসেছি, আর ভীষণ উঁচু রাস্তা, চড়তে ভীষণ অসুবিধা হয়ে যাচ্ছে। তো রুমটা একবার বাইরে থেকে দেখিয়ে দিই। এখানে আমি সিঙ্গেল রুম নিয়েছি একটা, এখানে রয়েছে ওয়াশরুম, এখানে একটা ক্যাবিনেট রয়েছে, এখানে ভালো একটা টেবিল দিয়েছে, বালতি রয়েছে ময়লা ফেলার। এই যে রুম, বেড, এখানে বেড, সাইড টেবিল আছে, এখানে আয়না আছে, ওখানেও একটা টেবিল আছে, এখানে টিভি আছে, এখানে আমাদের লাগেজপত্র। এই একটা, এইটার ভিডিওটা আমি দেখেছিলাম, তুমি ভিডিও কল করে দেখাচ্ছিলে।
হ্যাঁ, এটাই আমি এটা বড় রুম ছিল তো ওর জন্য এটা বললাম যে এটা বড় রুম।
হ্যাঁ, এটা ছজন টোটাল হাঁটতে পারে। ওইখানে একটা শোয়ার, আর ভেতরে আরেকটা রুম আছে।
হ্যাঁ, জুতো মুতো খোলো।
তো এটা হচ্ছে সুস্মিতাদের রুম, আর এখান দিয়ে দেখো ভিউটা কি দারুণ লাগছে।
কোথায়?
এই একটু আগে দেখা যাচ্ছিল, এখন পুরো ইয়ে হয়ে গেল। পুরো মেঘ ভাসছে দেখো, কিছুক্ষণ আগে দেখা যাচ্ছিল, এখন পুরো পাহাড়টা দেখাই যাচ্ছে না। এখান দিয়ে দেখো ওই নিচের শহরটা দেখা যাচ্ছে গ্যাংটকের। তো আমরা তো চলে এসেছি রুমে, এসে ফ্রেশ ট্রেশ হলাম, আবার একটু রেডি হয়ে আর এই হালকা এই জ্যাকেটটা পরে নিয়েছি। একটু একটু ঠান্ডা আছে, খুব একটা নেই, কিন্তু যেহেতু ফুল হাতা গেঞ্জি পরিনি এর জন্য এই জ্যাকেটটা নিলাম। তো এখন যাচ্ছি আমরা গ্যাংটকের এমজি মার্কেটে। তো যাই একটু ঘুরে আসি, ঘর থেকে কী করবো, একটু ঘুরে চলে আসবো। আমাদের হোটেল, আর এই যে পেছন সাইড দিয়ে এই যে সিঁড়ি দিয়ে এখন আমরা নিচে মার্কেটের দিকে নামছি। ওখান দিয়ে আমরা ঘুরে আসলাম। এখন মানে লাগেজপত্র ছিল যেহেতু তখন, হ্যাঁ।
এত ভিতরে বোঝা যায়।
ওই দেখো ওই জায়গাটা কি মেঘ করেছে
তুমি আমার আমার এখানে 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 এখানে। হ্যাঁ।
দেখো। আসলাম যখন তখন ফাঁকা ছিল বলো, এখন কত ভিড় হয়ে গেল এই জায়গাটা। তো আমরা এখানে যে I love Gangtok লেখা রয়েছে সেখানে সামনে বসে রয়েছি। তো এখন সবাই এসেছিলাম, আবার ওপরে গেল ওরা, আইডি কার্ড লাগবে আর ফটোগুলো লাগবে, যেহেতু আমরা কালকে ঘুরতে যাবো, তো যেই গাড়িতে করে যাবো তারা বললো এগুলো আজকেই লাগবে। তো এর জন্য ওরা আবার আনতে গেল বলে আমরাও সবাই যাবো, তো এর জন্য আমরা এই চারজন এখানে বসে রয়েছি। তো ওই কেন কি ওপর দিয়ে ওঠা নামা খুব কষ্ট, তো ওরা গেল, ওরা আসুক, ততক্ষণ আমরা এখানে বসে থাকি। আর এই সামনাসামনি বসছি যাতে বলতে পারি যে আমরা এখানে রয়েছি, নাহলে এত ভিড়ের মধ্যে কোথায় যাবো জানি না, তো খুঁজতেও হবে। তো এখানে এর জন্য বসে রয়েছি আমরা।
তারপরে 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 আবার আসামটা কি বললো তোমার দাদা? আসাম।
মা ওই পুচকিটা ফটো তোলার জন্য এতই ব্যস্ত বাচ্চাটাকে, কি বাবা বাচ্চাটা খুলে যাচ্ছে, বিরক্ত হয়ে যাচ্ছে।
আমি একটা দাঁড়াই আমার
আমরা এই যে রাতের খাবার খেতে এসেছি, যেই হোটেলে রয়েছি সেখানেই খাবার খাচ্ছি, কারণ বাইরে খাবার পাইনি, সব দোকান বন্ধ হয়ে গেছিলো। এই যে এখানে রয়েছে ভাত, সাদা ভাত, বাঁধাকপি আলুর তরকারি, আলু ভাজা, এখানে রয়েছে ডাল, আচার আর পেঁয়াজ লঙ্কা।
ডালের সঙ্গে আলুগুলো খা।
এখানে দিয়েছে পাঁপড়। তো রুমে চলে এসেছি আর ঘুমাতেও চলে এসেছি। আর এই দেখো এখানে এই দুটো মিলে এসে খেলছে, স্লাইম নিয়ে খেলছে আমার ঘরে। তো কালকে সকালে অনেক তাড়াতাড়ি উঠতে হবে, ঘুরতে যাবো যেহেতু, তো তাড়াতাড়ি শুয়ে পড়েছি, আর ভালো লাগছে না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।